বা ইমারতের একটি প্রতিষ্ঠান বা সুপার স্ট্রাকচার ইংরেজিতে বলে। আর মার্ক্সবাদ অনুযায়ী সমাজের ভিত হলো অর্থনীতি, বেসিস অফ সোসাইটি, অর্থাৎ সমাজের মূল ভিত্তি হচ্ছে ইকোনমিক অর্থব্যবস্থা, যেটা নির্ভর করে প্রোডাকশনের উপর, উৎপাদনের উপর। আবার উৎপাদন নির্ভর করে উৎপাদন শক্তির উপর। উৎপাদন শক্তি কি? উৎপাদন করতে গেলে যেসব উপকরণগুলি দরকার সেই উপকরণগুলির সমষ্টিকে বলে উৎপাদন শক্তি। এই উৎপাদন শক্তি যত উন্নত হবে, উৎপাদন ব্যবস্থা যত উন্নত হবে, উৎপাদিত পণ্যের পরিমাণ তত বেশি হবে, অর্থনীতিতে গতি আসবে, অর্থনৈতিক ব্যবস্থা উন্নত হবে। আর এই উৎপাদন শক্তির বা উৎপাদন উপকরণের মালিকের সঙ্গে উৎপাদনের সঙ্গে সরাসরিভাবে যুক্ত, কিন্তু উপকরণের মালিক নয়, তাদের যে সম্পর্ক, উৎপাদনের উপকরণের মালিক আর উৎপাদনের সঙ্গে সরাসরিভাবে যুক্ত, এই উভয়ের যে সম্পর্ক তাকে বলে প্রোডাকশন রিলেশন বা উৎপাদন সম্পর্ক। তাই এই উৎপাদন শক্তি, উৎপাদনের উপকরণ, উৎপাদনের উপকরণের মালিক, উৎপাদনের উপকরণের মালিকের সঙ্গে উৎপাদনের সঙ্গে যুক্ত, তাদের যে রিলেশন, সব মিলে হচ্ছে প্রোডাকশন মেথড। আর এই প্রোডাকশন মেথডের উপরে নির্ভর করে গড়ে ওঠে অর্থ ব্যবস্থা প্রত্যেকটা রাষ্ট্রের এবং প্রত্যেকটা দেশের। আর মার্ক্সবাদ, মার্কস মার্কসের রাজনৈতিক চিন্তা, মার্কসের রাষ্ট্র সম্পর্কিত ভাবনা, আইন ব্যবস্থা, ধর্ম ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, অর্থ ব্যবস্থা ইত্যাদি সম্পর্কে মার্কস যে আলোচনা করেছেন তার নাম অনুযায়ী হলো মার্ক্সবাদ। এক কথায় লেনিন যেমন মার্কসের অনুগামী এবং তাত্ত্বিক, তিনি বলছেন যে মার্কসের শিক্ষামালাই হলো মার্ক্সবাদ। ঠিক মার্ক্সবাদ অনুযায়ী সমাজের ভিত অর্থ ব্যবস্থা, আর এর উপরে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে আছে উপরিকাঠামো, সুপার স্ট্রাকচার। স্ট্রাকচার হলো